আচ্ছা, তো আমাদের এই যে ছকটা এখানে আছে, এই ছকটা মাঝে মাঝে পরীক্ষাতে আসে, মানে এখান থেকে একটা আরও আসে। যেমন বলে যে হচ্ছে যে সোডিয়ামের ক্ষেত্রে খালি চোখে কোন ধরনের বর্ণ দেখা যাবে, বা এখানে কোবাল্ট ব্লু গ্লাসে কোন ধরনের বর্ণ দেখা যাবে। এখানে আমাদের বইয়ে চারটা আছে, তবে এক্সট্রাভাবে আরও কয়েকটা আমরা দেখবো, তবে সেটা পরে দেখব। তো এখন এই চারটা আগে পড়ে নিই, খুব সহজ, কঠিন কিচ্ছু না। যেমন ধরো ক্যালসিয়াম টু প্লাস আয়ন। আচ্ছা বলো ক্যালসিয়াম কই থাকে? ধরো তুমি কোনো হচ্ছে মুরগির পা বা হাড্ডি চাবাচ্ছ, তো তার মধ্যে আমরা বলি না এর মধ্যে ক্যালসিয়াম আছে, তো ওটার কালারটা কী হয় বলো তো? ইটের মতো লাল হয় না? ক্যালসিয়ামের যে কালারটা, মানে যেটা মুরগির পায়ের মধ্যে থাকে, যেটাকে আমরা ক্যালসিয়াম বলি, ওটা তো ইটের মতো লালই হয়। তার মানে ক্যালসিয়াম টু প্লাস ইটের মতো লাল। আচ্ছা, সোডিয়াম সোনালি হলুদ, স স সোনালি হলুদ, তাহলে সোডিয়াম হচ্ছে সোনালি হলুদ, এটা মনে রাখতে হবে না। এবার দেখো পটাশিয়াম হালকা বেগুনি, এখন বলতে পারো এটা কীরকম করে পটাশিয়াম, পটাশিয়াম বা হচ্ছে ধরো সেটাকে পটল, পটল বেগুন আমরা বলি না একসাথে পটল বেগুন, সো পটাশিয়াম পটল, তাহলে এর সাথে হচ্ছে আমরা বেগুনি রংটা পাবো, বেগুন, পটল বেগুন বেগুনি। এখন কোনো একটা জিনিস তুমি একটু খেয়াল করতে পারো যে বেগুনি কালারটা যদি হচ্ছে হালকা হয়ে যায় সেক্ষেত্রে গোলাপি হয়, মানে কোনো বেগুন দেখবা হচ্ছে গোলাপি, কোনো বেগুন হচ্ছে বেগুনি কালার, দুই কালার, তার মানে বেগুনি আর হচ্ছে গোলাপি লাল কাছাকাছি। এরপরে ইটের মতো লাল যেটা, সেটা হয়ে গেল হালকা সবুজ। তো লাল সবুজ আমাদের পতাকাটা এভাবে এক্সচেঞ্জ করতেই পারে। এখন থাকে হচ্ছে কপার। কপার দিয়ে মনে রাখতে পারো হচ্ছে কুর্নিশ, কপার হচ্ছে কুর্নিশ, ক কয় রস্যুকারে হচ্ছে এই যে কুর্নিশ, এটা কুর্নিশের কতে কপার, নতে নীল, সতে সবুজ, কপার কুর্নিশ, কপার কুর্নিশ, তাহলে নীলাভ সবুজ। এগুলো এগুলো হচ্ছে কি করে না, এই দুইটা হচ্ছে কোবাল্ট ব্লু গ্লাসে কোনো বর্ণ দেয় না। এখন আসি বাকিগুলোতে, এগুলো সহজ, কিচ্ছু কঠিন না। আমরা কপার দেখলাম নীল আর সবুজ। এরপরে বেরিয়াম, যেটা বেরিয়ামে আমরা পড়ব হচ্ছে হলুদ সবুজ। কেমন মনে রাখবো? বেরিয়াম হচ্ছে বেহুশ, বেরিয়াম বেহুশ, বেহুশ থেকে বেতে বেরিয়াম, হতে হলুদ, সতে সবুজ, বেহুশ। এরপরে আসি হচ্ছে রুবিডিয়াম। এটা হচ্ছে রুবিডিয়াম, আরতে রেড, বিতে ব্লু, লালচে বেগুনি, সরি বিতে হচ্ছে বেগুনি, আরতে রেড, বিতে বেগুনি, লালচে বেগুনি।
এরপরে হচ্ছে পটাশিয়াম বলছি, সোডিয়াম বলছি, লিথিয়াম এটা হচ্ছে ক্রিমসন রেড বা লাল, লতে লিথিয়াম, লতে লাল। এখন বলতে পারো যে ভাইয়া কঠিন হয়ে গেল, তোমার যদি নর্মালি মনে থাকে তাহলে তো ভালো, বাট আমার এভাবে মনে থাকে যে লিথিয়াম, লিথিয়াম ল, লতে ক্রিমসন, লতে লাল, সেটাকে আমরা বলি হচ্ছে ক্রিমসন রেড। সোডিয়াম, সোডিয়াম সতে সোডিয়াম সতে হচ্ছে সোনালি, সোনালি হলুদ। এরপরে পটাশিয়াম পটল বেগুন হালকা বেগুনি। রুবিডিয়াম যেটা হচ্ছে আরতে রেড, বিতে বেগুনি, তাহলে লালচে বেগুনি। এরপরে ক্যালসিয়াম মুরগির হাড় পায়ের মধ্যে থাকে, হাড্ডির মধ্যে থাকে, দেখতে ইটের মতো লাল। শেষ। আর এখানে হচ্ছে পিবি টু প্লাস যেটা, এটাকে বলা হয় বিষাক্ত নীল। পিবি টু এটা হচ্ছে বিষাক্ত এবং এটা হচ্ছে নীল। পিবি টু বিষাক্ত কীরকম করে আমরা পড়ছি না যে হচ্ছে ওই ইয়ের মধ্যে কোন অধ্যায় পড়ছি এটা, দ্বিতীয় কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের যে অধ্যায় আর্সেনিক, সেখানে হচ্ছে পিবিতে ছিল। তো এই যে পিবি যেটা লেড আর কি, তো এই লেডটা হচ্ছে খাদ্যের জন্য বিষাক্ত। আর আমরা দেখো বিষ মানে কিন্তু নীল বুঝি, যে কোনো কিছু হচ্ছে বিষাক্ত হয়ে নীল হয়ে গেছে না, যে তার দেহটা এই দেখছো কিনা কখনো যে হচ্ছে সাপের বিষে কামড় দিলে দেহ নীল হয়ে যায়। আবার এটাকে হচ্ছে হিন্দুদের মহাদেব তার হচ্ছে নীলকণ্ঠ, ওই সমুদ্রের মধ্যে সব বিষ পান করার পরে তার হচ্ছে গলাটা নীল হয়ে যায়, সেক্ষেত্রে বলা হয় নীলকণ্ঠ। তার মানে বিষাক্ত জিনিসটা হচ্ছে নীল। আর হচ্ছে কপার, কপারতে হচ্ছে কুর্নিশ নীলাভ সবুজ, বতে বেহুশ, বেরিয়াম হচ্ছে হলুদ সবুজ। এখান থেকে একটা আসার সম্ভাবনা অনেক। তো এই হচ্ছে কথা।